এই জেলার দুই বিধায়কের ঠ্যাং ভাঙবো বলেছেন, যিনি বলেছেন তিনি মাথায় রাখবেন তার একটা ঠ্যাং বাংলাদেশে পড়বে, একটা ঠ্যাং পাকিস্তানে পড়বে, সেই মতো করে যেন চলেন। সবরমতী এক্সপ্রেসের কথা মানুষ ভুলে গেছে, কিন্তু গোধ্রার কথা মানুষ মনে রেখেছে। অতএব দুজন বিধায়ককে ঠ্যাং ভাঙবেন আপনি, আপনাকে ভুলে যাবে। পরবর্তী ঘটনা যা ঘটবে তা 25 বছর যেমন ভুলেনি, গোধ্রার কথা 50 বছরের পর মানুষ।
তো আগেই বলছি যে কেউ যদি 20% ভোট পার্সেন্ট পেয়ে তার বাইরে 100-র মধ্যে 80% যখন 60% তৃণমূলের কাছে, আরও 20% কংগ্রেস বা আদার্সদের কাছে, তাহলে তারা যদি 20% ভোট ব্যাংক নিয়ে আমাদের হুমকি দেয়, আমি বলছি তো হুমকি দেবো, মেরে ঠ্যাং ভেঙে দেবো। আমি কালকেও বলেছি, আবার বলছি, কিছু করার থাকলে করুক। ওরা যদি বেশি বাড়াবাড়ি করে, এই দুই বিধায়কের প্রকাশ্যই বলছি, আপনাদের অন ক্যামেরায় বলছি, যদি সংযত আচরণ না করে, আমাদের ধৈর্যের বাঁধ যেদিন ভাঙবে সেদিন এদের বিধায়ক পাড়া ইঁদুর গর্ত যেমন, ইঁদুর যেমন তাড়া করলে গর্তে ঢুকে, তেমনি গর্তে ঢুকে।